জেনারেল ওয়াকারুজ্জামান তিনি ঠেলা এবার বুঝেছে। এখন ঠেলা বোঝার পরে উনি দেখলাম যে আবু সাইদের যে বাবা আছে, ভাই আছে, তাদেরকে পুরস্কার দিয়েছেন। এবং আরেকটা বক্তব্য দেখলাম যে যারা জুলাই এবং অগস্টে যারা শহীদ হয়েছে তারা জাতির সূর্য সন্তান, এরকম একটা বক্তব্য দিয়েছেন। তো এক হাসনাতের স্ট্যাটাসে যদি জেনারেল ওয়াকারুজ্জামানের এতটা পরিবর্তন হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে জনগণ যদি মানে ক্যান্টনমেন্টমুখী যদি একটা মুভমেন্ট দিত, তাহলে ওয়াকারের কি অবস্থা হতো? এখানে ওয়াকারের পরিবর্তন হওয়ার পিছনে একটা কারণ আছে। কারণটা আসলে যে ওয়াকার চিন্তা করেছিল যে যারা ছাত্র নেতা আছে তাদের সাথে যদি মিলেমিশে যদি একটা তাদেরকে কোনো একটা ফ্যাসিলিটিস দেওয়ার কথা বলে যদি তাদেরকে যদি একটু পুনর্বাসন করা যায়, সে চেষ্টা উনি করছিলেন। কিন্তু দেখলেন যে আসলে সেই চেষ্টা করে বরং ওনার নিজেরই ক্ষতি হবে। এজন্য উনি চিন্তা করলেন যে দরকার নেই, আগে নিজে বাঁচি পরে অন্যরে বাঁচাই। সো জেনারেল ওয়াকারুজ্জামান এখন নিজেকে বাঁচানোর চেষ্টা করছে, এখন আর সে আওয়ামী লীগ নিজে নিয়ে সে তেমন আর চিন্তা করছে না। এবং দেখেছে যে হাসনাতের স্ট্যাটাসের পরে উনি সেনা সদরে ভাষণ দিয়েছেন এবং সেই ভাষণটা অলরেডি সাংবাদিক ইলিয়াস হোসাইনের পেজে এসেছে। একজন সেনাবাহিনীর কর্মকর্তা উনি সেই স্ট্যাটাসটা বা সেই যে বক্তব্যটা সেনাপ্রধান দিয়েছেন সেটা তাকে জানিয়েছে। সো এই যে পরিবর্তনটা, এটা আসলে অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। জেনারেল ওয়াকারুজ্জামান আরেকটা ভুল করেছেন, তিনি গোপনে গোপনে যদি ই করতেন যে আমরা আওয়ামী লীগকে পুনর্বাসন করব, তাহলে সেক্ষেত্রে কিছুটা হয়তো পারত, ঠিক আছে, কিন্তু ছাত্র নেতাদেরকে অফার দেওয়ার ফলে সেটাও কিন্তু মানে হিতে বিপরীত হয়ে গিয়েছে, যার কারণে এখন দেখা যাচ্ছে যে কোনো কিছুই আসলে পসিবল না। এখন অনেকে মানে আওয়ামী লীগপন্থী যারা, তারা আসলে জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে বেশ স্বপ্ন দেখে যে হ্যাঁ, জেনারেল ওয়াকারুজ্জামানের মাধ্যমে হয়তো এই দলটার আবার পুনর্বাসন হতে পারে, কিন্তু তাদের সেই আশাকে তিনি আশাহত করেছেন জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি দেখেছি স্ট্যাটাসের পরেই, হাসনাতের স্ট্যাটাসের পরেই বেশ নিজের অবস্থানটা উনি শক্ত করেছেন এবং উনি প্রমাণ করতেছেন যে আসলে আমি জুলাই এবং আগস্টে যারা যুদ্ধ করেছে আমি তাদের সাথে আছি, আমি ছাত্রদের সাথে আছি, বাংলাদেশের মানুষের পাশে আছি। জেনারেল ওয়াকারুজ্জামান এখানে একটা খেলা খেলতে চেয়েছিলেন। তিনি একটু বোঝার ট্রাই করলেন যে এখন এই যে গণ অভ্যুত্থানের ছয় মাস পরে আওয়ামী লীগ সম্পর্কে বাংলাদেশের রাজনৈতিক দলের কি অবস্থান এবং বাংলাদেশের মানুষের কি স্ট্যান্ড, সেটা তিনি দেখতে চেয়েছিলেন। সেখানে তাদেরকে অফার দেওয়া হয়েছিল। এবার তিনি বুঝলেন যে না, যতগুলো পলিটিক্যাল পার্টি আছে সবাই আওয়ামী লীগের প্রশ্নে কোনো কম্প্রোমাইজ করবে না, বরং তাদেরকে তাদের ব্যাপারে যদি তিনি কোনো কথা বলেন তাহলেই তাদের নিষিদ্ধের বেশি আন্দোলন শুরু হবে। এজন্য বেশ পরিবর্তন এসেছে জেনারেল ওয়াকারুজ্জামানকে, এবং এই পরিবর্তনটাকে আমরা সাধুবাদ জানাই। জেনারেল ওয়াকারুজ্জামান তিনি যদি চান যে বাংলাদেশের প্রশাসনকে, বাংলাদেশের সমস্যাগুলো সলভ করবেন, তার দ্বারা সম্ভব। সো সর্বশেষ বলবো যে জেনারেল ওয়াকারুজ্জামান যারা কোনো অভ্যুত্থানে জেনোসাইড চালিয়েছে, ইভেন শিশুকেও পর্যন্ত হত্যা করেছে, তাদেরকে পুনর্বাসন করা মানেই বাংলাদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা, চব্বিশে যারা শহীদ হয়েছে তাদের রক্তের সাথে বেইমানি করা। সো আপনি সেনাপ্রধান হিসেবে বাংলাদেশের মানুষের কল্যাণ চাইবেন, কিন্তু বাংলাদেশের মানুষের কোনোভাবেই অকল্যাণ চাওয়াটা আপনার জন্যই অকল্যাণ। So okay, that's it. Thanks for watching this video and see you in the next video. Allah Hafiz.